এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেকেন্ড হ্যান্ড ফোনে পুলিশ কেস আছে কিনা বা চোরাই ফোনে পুলিশ কেস আছে কিনা কিভাবে চেক করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেটাই শিখিয়ে দিব। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনি প্রথমে যে ফোনটা নিতে চাচ্ছেন সেই ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে চলে যাওয়ার পরে এখানে লিখবেন *#06#। তো এটা লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পারবেন একটা IMEI কোডটা চলে এসেছে। তো আপনারা এটা কপি করে নেবেন। তো কপি করা হয়ে গেলে যে কোনো একটা ব্রাউজারে সার্চ করবেন IMEI check. তো আমি এখান থেকে গুগলে সার্চ করলাম। তো সার্চ করার পরে এখানে একটা ওয়েবসাইট আসবে, যে প্রথমে একটা ওয়েবসাইট আসবে। তো আপনারা এই প্রথমের ওয়েবসাইটে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে দেখতে পারবেন একটা ফাঁকা বক্স রয়েছে। তো আপনারা এই ফাঁকা বক্সের উপর একটা টাচ করবেন। টাচ করার পরে আপনারা এই সেই IMEI কোডটা বসিয়ে দিবেন। তো বসানো হয়ে গেলে তো আপনারা এখানে দেখতে পাবেন চেক অপশন। তো আপনারা চেকের উপরে একটা টাচ করবেন। তো চেকের উপরে টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফোনের ওয়াল ডিটেলস চলে এসেছে। তো আপনারা এখান থেকে কিন্তু সব কিছু কিন্তু ক্লিয়ার করে নিতে পারবেন, দেখতে পারবেন। তারপর একটু নিচে আসলে এখানে দেখতে পারবেন ব্ল্যাক লিস্ট ফ্রি। তো এখানে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে আবার এখানে দেখতে পারবেন ব্ল্যাক লিস্ট। তো আপনারা এখানে একটা টাচ করবেন। তো এখানে টাচ করবার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু লোডিং হচ্ছে। তো লোডিং হওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফোন ক্লিন। তো এখানে লেখা থাকবে the device clean. তো এটা যদি লেখা থাকে তাহলে বুঝবেন যে ফোনে কোনো পুলিশ কেস নাই। আর যদি এরকম কিছু না লেখা থাকে তাহলে বুঝবেন যে সে ফোনে পুলিশ কেস রয়েছে।